তার লজ্জা স্থানের ভেতরে তার গরম করে ঢুকিয়েছে এই জালেমরা, তার পুরুষাঙ্গ নষ্ট হয়ে গেছে। বলেন তো এই ছেলেটার যে স্যাক্রিফাইস, সাতান্ন দিন এই বাংলাদেশের ইতিহাসে রিমান্ডে কেউ যায়নি। হযরতে আবু যর বলেন দ্বিতীয় নম্বরে সব সময় নবীজি আমাকে বলতেন, বন্ধু আবু যর, আখিরাতের বিষয়ে সব সময় উপরের দিকে তাকাবা, যে আমি আর এই তেত্রিশ বছর বয়সে কি করলাম, আমার এই বয়সে এমনও মানুষ আছে তারা আমার আল্লাহকে খুশি করে ফেলেছে। এখানে যারা বসে আছে প্রথম সারিতে, এই এদিকে তাকান, এই যে প্রথম সারিতে যেই কয়জন বসে আছি আমরা, কিয়ামতের ময়দানে যদি এই কয়জন মানুষকে আল্লাহ এক জায়গায় ডাক দেয়, বলেন তো এই কয়জন মানুষের ভেতরে আমরা যা করি ওই সময় কিন্তু আফসোস আসবে না, এখনই করা দরকার। প্রতিটি মানুষ যেন এখনই আমরা ভাবি যে কিয়ামতের দিন আল্লাহর সামনে যখন আমরা এই কয়জন দাঁড়াবো, আমি কি নিয়ে দাঁড়াচ্ছি আর উনি কি নিয়ে দাঁড়াচ্ছে, আমার কতটুকু স্যাক্রিফাইস আছে ইসলামের জন্য, মানবতার জন্য। উনি যদি নিজের থেকে চিন্তা করে যে আমি কি করলাম, কি আছে, এই চিন্তা যত বেশি মানুষের ভেতরে উদয় হবে, ওই মানুষটার জীবন তত বেশি পরিচ্ছন্ন হতে থাকবে। আপনি একটু উপরের দিকে তাকিয়ে ভাবেন তো, আমার বয়সী দেলোয়ার হোসেন শিবিরের সাবেক সভাপতি, এই লোকটা ইসলামের জন্য কি করলো আর আমি কি করলাম? সেই ইমানের উপরে টিকে থাকতে গিয়ে সাতান্ন দিন রিমান্ডে ছিল, তার লজ্জা স্থানের ভেতরে তার গরম করে ঢুকিয়েছে এই জালেমরা, তার পুরুষাঙ্গ নষ্ট হয়ে গেছে। আমাকে যে রিমান্ডে নিয়েছিল সঞ্জয় দত্ত, এই শয়তান অফিসার ওনারও দায়িত্বে ছিল। আমার নিজে বলতো যে দেলাওয়ারকে আমরা ফুটবলের মতো লাথি দিয়েছি। বলেন তো এই ছেলেটার যে স্যাক্রিফাইস, সাতান্ন দিন এই বাংলাদেশের ইতিহাসে রিমান্ডে কেউ যায়নি, অথচ জালেমরা তাকে তার ইমান থেকে এক চুলও টলাতে পারেনি। কথা বলেন না কেন? কিয়ামতে আপনিও উঠবেন, আমিও উঠবো, দেলাওয়ারও উঠবে। তার যে কষ্ট, তার যে স্যাক্রিফাইস, ত্যাগ ইসলামের জন্য, আর আমার, আমরা কি দুইজনই এক জান্নাত পাবো? জীবনেও না। এই জন্য আখেরাতের দিকে সব সময় উপরের দিকে তাকানো দরকার, যে আল্লাহ এইগুলো কি করেছে আর আমি কি করছি। তিন নাম্বারে আমার বন্ধু আমাকে সব সময় বলতেন, আবু যর, চলতে ফিরতে উঠতে বসতে এই শব্দটা মুখ থেকে সরাবা না, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুতরাং এখন থেকে নবীজির এই নির্দেশ দেওয়া কথাগুলো একটু মেনে চলা যাবে না?
এজন্য রিস্কের চিন্তা আমাদের না, রিস্কের চিন্তা কার? ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জমিনে এমন কোন বিচরণশীল জীব নেই যার রিস্কের দায়িত্ব আমি আল্লাহ নেইনি। হ্যাঁ, যেটা নেইনি সেইটা যেন মানুষ করে, সেটা তার কাজ কারবার, তার আমল। এইটাও কি করবে ওইটার দায়িত্ব আমার না, যা করবে ওইটা দেখে কিয়ামতে ওর বিচার হবে। এক কথা বলেন না কেন? আল্লাহ যেন আমাকে সহ যারা এসেছি এখন থেকে এটা অনুধাবন করে মেনে চলার তৌফিক দান, বলেন আমিন। আমার যেহেতু দায়িত্ব আল্লাহ নেয়নি আমলের, সুতরাং এমন আমল করা লাগবে যেন আমি কিয়ামতে পার পেয়ে যাই। দস্তরখানার নাম বললাম কেন? তামাম দুনিয়াটা যেহেতু রিজিক দিয়ে আল্লাহ ছড়িয়ে ছিটিয়ে দস্তরখানায় ফেলে দিয়েছেন। নবীজি বলেন, দস্তরখানায় পড়ে দেওয়া খাবার যদি কেউ তুলে খেতে পারে, জান্নাতের হুরদের যে দেন মোহর, এটা আমার আল্লাহ এইটার মাধ্যমে আদায় করে দেবে। অ কুমারখালীবাসী, জান্নাত পাবো কিনা অনেক দূরের কথা, হুর তো আরো দূরের কথা। দেন মোহর দেওয়া লাগবে হুরের, সেটা তো কল্পনায় আসে না। অথচ নবীজির হাদিস যদি আমরা আজকে থেকে মেনে চলতে পারি, কোন মানুষ যদি দস্তরখানায় পড়ে যাওয়া খাবার তুলে খেতে পারে, আল্লাহর কসম কিয়ামতের দিন আমার মনে হয় সে জান্নাত পাবে, হুর পাবে, দেন মোহর আমার আল্লাহ এই আমলে আদায় করে দেবে। এই জন্য ছোট বলে ছেড়ে যাবেন না, এই আমলটা আজকে থেকে করা দরকার নেই। বলেন, একশো বিশটা আয়াত আছে সূরায়, মাত্র একটা আয়াত পড়েছি, পঞ্চান্ন নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, ইন্নামা, যারা আলেম আছে এখানে ইন্না দিলেও অর্থ হয়ে যেত, মা দিলেন কেন? বালাগাত মান্তিকের পরিভাষায় আমি উনিশটা অর্থ পেয়েছি এই ইন্না মা ব্যবহার করার জন্যে। যারা বালাগাত মান্তিক পড়ায় মাদ্রাসায়, যারা পড়ে বসে যারা, এখানে তেরো নাম্বার কায়দায় দেখবেন লেখা আছে ইন্না মা দিয়ে আমার আল্লাহ এটাই বোঝাতে চায় যে কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র, আর কেউ না। আল্লাহ পাক বলেন কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র অলিয় বন্ধু হবে, অভিভাবক হবে, দায়িত্বশীল হবে। কম মানে তোমাদের, আল্লাহ এখানে কা দেয়নি, তাহলে নবীজিকে আল্লাহ উদ্দেশ্য করে শেষ করে দিত। যেহেতু কম দিয়েছেন, কম বহু বচন, এটা জমির, এই কমের ভেতরে হামজা যেমন আছে জলিলও তেমন আছে। এক কথা বলছেন না কেন? শাহিন নেই। এক কথা বলেন, কথা বলেন। আপনারা দুনিয়ার সবাই এই কুমের ভেতরে আছে, সে যেই হোক, তামাম পৃথিবীতে এখন আটশো দশ কোটি মানুষ সবাই এই কুমের ভেতরে, আল্লাহ বলেন এর ভেতরে আছে। আর তোমাদের জন্য কেবলমাত্র একমাত্র শুধুমাত্র অভিভাবক হিসাবে গ্রহণ করতে পারো আল্লাহ। তোমাদের একমাত্র অভিভাবক হবে, বন্ধু হবে কে? আরো জোরে। দুই নম্বরে তোমাদের বন্ধু হবে রসুল কে? তিন নম্বরে তোমাদের বন্ধু হবে ইমানদার। এখন ইমানদার কারা? বাংলাদেশে তো আমরা ছিয়ানব্বই ভাগ মুসলমান, সবাই নিজেকে ইমানদার দাবি করি না। আয়াতের পরবর্তীতে আল্লাহ তিনটা গুণ দিয়েছেন। এই তিনটা গুণ যাদের ভেতরে দুনিয়ায় থাকবে তারা ইমানদার, আর তাদেরকে আপনি অভিভাবক হিসাবে, বন্ধু হিসাবে মেনে নিতে পারেন। এ কথা কার? সুতরাং আজকে থেকে অভিভাবক হবে, বন্ধু হবে কে? আরো জোরে কে? দুই নম্বরে রাসূলুল্লাহ, তিন নম্বরে ইমানদার। ও ইমানদার যাদের তিনটা গুণ আছে, এক নম্বরে যারা নামাজ কায়েমের আন্দোলন করে, দুই নম্বরে যারা যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করে, তিন নম্বরে যারা রুকুকারীদের সাথে রুকু করে, তার মানে জামাতবদ্ধ হয়ে নামাজ পড়ে। অমাইয়াতাওয়াল্লাহ ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু, যে ব্যক্তি আল্লাহ রাসূল আর এইরকম ইমানদারদের দিকে ফিরে আসবে, আল্লাহ বলেন এরা হচ্ছে আল্লাহর সৈনিক, সেনাবাহিনী। ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন, অবশ্যই আল্লাহর সেনাবাহিনী, আল্লাহর দল যারা, এরা গালেব, এরা বিজয়ী হবে। এ ঘোষণা কার? শুধু হবে বলতে পারতেন, ইন্না দিয়েছেন আবার অবশ্যই হবে।